আচ্ছা বুড়ি তোমার ওই মাটির গড়া ঠাকুরের মধ্যে কি আছে সারাদিন তাকে নিয়েই পড়ে থাকো অত্যন্ত কৌতূহল বশত জিজ্ঞাসা করেছিল আক্রম দেবী ঠাকুরের জন্য মালা গাঁদতে গাঁদতে রেগে বললেন তুই কি বুঝবি রে ছোকরা এইসবের মাহাত্ম যাভা আগেখান থেকে আক্রম জানে বুড়িকে রাগালে আজ আর সে পেয়ারা পাবে না তাই অনুনয় বিনয় করে বলল আহা রেগে যাচ্ছ কেন গো আমি তো এমনি জিজ্ঞাসা করলাম মন্দিরা দেবী মুখ বাঁকিয়ে হেসে বললেন সব বুঝি ছোকরা আমাকে রাগালে তুই পেয়ারা পাবি না পেয়ারা গাছটা কয়েক বছরের মধ্যে বেশ বড়সড় হয়ে ফল দিতে শুরু করেছে ফলও বেশ সুস্বাদু কত ছেলেমেয়েরা দুপুরে লুকিয়ে লুকিয়ে পেয়ারা পাড়তে আসে মন্দিরা দেবী সারা দুপুর নজরদারি চালান তার শুধু একটাই ভয় পেয়ারা গাছে উঠতে গিয়ে যদি কেউ পড়ে হাত পা ভাঙে প্রাচীরটাও বেশ পুরনো তিনি নিজেই পেয়ারা পাড়িয়ে ছেলে ডেকে দেন সবাই ভালোবাসে ঠাম্মা বলেই ডাকে মন্দিরাদেবীকে শুধুমাত্র এই আক্রমী বুড়ি বলে ডাকে গাছের পাশেই কৃষ্ণ ঠাকুরের মন্দির মন্দিরটা বেশ পুরনো যত্নের অভাবে মন্দিরটি ভগ্নপ্রায় স্বামী দুই ছেলে আর এক মেয়ে নিয়ে তাঁর সময় ছিল ভরা সংসার স্বামীর মৃত্যুর পরে একা হাতে ছেলে মেয়েদের বড় করেছেন তখন অবশ্য টাকার অভাব হয়নি বড়ো ছেলে অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরই মন শক্ত করে ছোটো ছেলের বিয়ে দেন ছোট ছেলে অবশ্য এখন বিদেশে থাকে স্ত্রী সন্তানদের নিয়ে মেয়েও তাই মাঝে মধ্যে দুই সন্তানই অবশ্য খোঁজখবর নেয় ছোটো ছেলে বিদেশেও নিয়ে যেতে চেয়েছিল মাকে কিন্তু তিনি যেতে রাজি হননি স্বামীর ভিটেকেই আঁকড়ে ধরে বেঁচে আছেন অনেক পুরনো আমলের বাড়ি বেশ অনেকটা জায়গা নিয়ে গড়ে উঠেছিল এই রাজপ্রাসাদ দেবীর নিজের বলতে কেউই এখানে নেই একজন মাত্র দেখাশোনার লোক আছে আর ছোট ছোট ছেলে মেয়েদের নিয়েই সময় চলে যায় তার প্রোমোটারদের নজর পড়েছে মন্দিরাদেবীর বাড়ির উপর বাড়ি ভেঙে বড় শপিং মল বানাতে চায় তাঁরা মন্দিরাদেবীর স্বপ্ন অন্য এই বাড়ি যেন ছোটো ছোটো অনাথ ছেলে মেয়েদের থাকার জায়গা হয় মন্দিরাদেবীর ছেলেমেয়ের এইসব সম্পত্তি নিয়ে কোনো মাথা ব্যথা নেই তিনি জানেন সবাই শুধু তারই মৃত্যুর অপেক্ষায় আছে শীতটা পড়তে শুরু করেছে শরীরটাও ভালো যাচ্ছে না দেবীর এত বড় বাড়িতে দম বন্ধ হয়ে আসে তাঁর মেয়েও এই বছর আসলো না এই সব ভাবতে ভাবতেই মনটা খারাপ হয়ে আসে কি বুড়ি এইভাবে ঝিমচ্ছ কেন আক্রমের কথায় হুঁস ফেরে তাঁর তার দেখে তাকিয়ে বলেন আর গাছে পেয়ারা নেই রে এতদিন কোথায় ছিলিস আক্রম দেবীর কাছে এসে বলে আর বলো না বুড়ি বাবা আমাকে শহরের এক বড় কলেজে ভর্তি করে দিয়েছে এখন তো ওখানেই থাকি ছুটি বলে বাড়িতে এসেছি মন্দিরাদেবী বিড়বিড় করে বলেন তুইও তাহলে নিজের ভিটে ছেড়ে বাইরে চলে গেলি আক্রম বুঝতে পারে মন্দিরাদেবীর শরীর ভালো নেই মায়া হয় তার কয়েকদিন আক্রম বাড়িতে থাকায় মন্দিরাদেবীর কাছে বেশ অনেকটা সময় কাটিয়েছে আক্রম লক্ষ্য করেছে মন্দিরাদেবী আগের চেয়ে অনেক সুস্থ একদিন মন্দিরাদেবী আক্রমকে জিজ্ঞাসা করে হ্যাঁ রে তুই আমার মন্দিরে ঢুকতে চাস না কেন কত ছেলেমেয়েরা তো ঢুকে ওখানে আক্রম মাথা নিচু করে বলে তোমার কৃষ্ণ আমার ধর্মের কেউ নয় মন্দিরাদেবী হেসে বলেন তাহলে আমার কাছে আসিস কেন আমিও তো তোর ধর্মের কেউ নই আক্রম এই প্রশ্নের উত্তর জানে না তাই চুপ করে বসে থাকে কিছুক্ষণ পর আক্রম বলে আচ্ছা বুড়ি আমি খাবার আনলে তুমি খাও এই যে আমার হাতে খাচ্ছ তোমার তো জাত গেল গো দেবী হো হো করে হেসে বললেন এই জন্য স্বর্গে গিয়ে যা শাস্তি ভগবান দেবেন তাই মাথা পেতে নেব। আক্রম কিছুক্ষণ ভেবে আবার বলে আচ্ছা স্বর্গ মানে তো জান্নাত বুড়ি তুমি এমন কি ভালো কাজ করেছ যার জন্য স্বর্গে যাবে মন্দিরাদেবী আক্রমের মাথায় হাত বুলিয়ে বলেন ভালো কাজ তো নিশ্চয় করেছি না হলে তোর মতো একটা নাতি পেলাম কিভাবে বছর পেরিয়েছে অনেকগুলো আক্রম এখন অনেক বড় হয়ে গেছে সদ্য চাকরিও পেয়েছে মন্দিরা মন্দিরাদেবীর বাড়ির ছাদে দাঁড়িয়ে আক্রম আকাশের দিকে তাকিয়ে বলে কেমন আছো বুড়ি স্বর্গে গিয়েও কি পেয়ারা গাছ লাগিয়েছ ওখানে গিয়ে তোমার কৃষ্ণ ঠাকুরের দর্শন পেলে শীতল বাতাস এসে আক্রমের কানের পাশ দিয়ে চলে যায় মনটা ভালো হয়ে যায় তার বুড়ি না থেকেও মনে হয় সবটুকু জুড়ে আছে এখানে নিচে বাচ্চা ছেলে মেয়েদের কিচির মিচির শব্দে নেমে আসে আক্রম একটু পরেই মন্দিরের পুজো শুরু হবে মন্দিরটা নূতন করে তৈরি হয়েছে সব কিছুই আক্রম করেছে বাড়িটাও প্রমোটারদের হাত থেকে বাঁচিয়ে দেবীর ইচ্ছে পূরণ করেছে হ্যাঁ এই বাড়িটা নতুন করেই আবার তৈরি হয়েছে তবে এটা এখন একটা অনাথ আশ্রম এই আশ্রমের কোনো ধর্ম নেই অনেক বাচ্চাই এখানে থাকে আক্রম নিজেই সব সামলায় এখানকার কাজ মন্দিরাদেবী আক্রমকেই সব কিছুর দায়িত্ব দিয়ে গেছেন অনেক খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল আক্রমকে কিন্তু ভয় না পেয়ে লড়ে গেছিল আক্রম অনেক কষ্ট করে এই আশ্রমকে গড়ে তুলেছে সে বুড়ির যে স্বপ্ন পূরণ করতেই হতো তাকে যতই হোক পেয়ারার রিঞ্জি ছিল তার কাছে আশ্রমের নামটা অবশ্য আক্রমের নিজেরই রাখা মন্দির আশ্রম